তান্ডবের ফার্স্ট লুক পোস্টার দেখে আমরা ইতিমধ্যে অবাক হয়ে গেছি। তান্ডব সিনেমাতে আবারও অ্যাকশন রূপে হাজির হচ্ছে মেগাস্টার শাকিব খান, যেটা পোস্টারে বোঝা যাচ্ছে। কিছুদিন আগে শুটিং একটি ভিডিও ভাইরাল হয়েছিল, যেটাতে রেসপন্স দর্শকদের সেরকম হয়েছে। এবার শুটিং সেট থেকে ধরা দিয়েছে রায়হান রাফি। রায়হান রাফি অনেক মনোযোগ দিয়ে সিনেমাটির কাজ করতে চলেছে, কারণ এই সিনেমাটি আরও বড় স্কেলে হতে চলেছে। সিনেমাটি খুব গোপনীয় হচ্ছে। এর বাইরে শাকিবের থেকে আর কে অভিনয় করছে সেটা জানা যায়নি এখন পর্যন্ত। তবে তান্ডব সিনেমাটি যে অনেক বড় বাজেটের হচ্ছে সেটা সিনেমাটির সবকিছু দেখে বোঝা যায়। রায়হান রাফির ছবি যদিও ভাইরাল হয়েছে, তবে সেখানে শাকিব খানের উপস্থিতি টের পাওয়া যায়নি। মেগাস্টার শাকিব খান নতুন লুক নিয়েই কিন্তু তাণ্ডবে প্রবেশ করেছে, যে লুক দেখে ইতিমধ্যে দর্শকরা ভেবে নিয়েছে সিনেমাটিতে তুমুল অ্যাকশনের পাশাপাশি তুমুল একটা কাহিনী থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।